আসসালামু আলাইকুম, C L T V twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আট নং ষোলকবহর ওয়ার্ড বিএনপির আওতাধীন সেন্টার কমিটির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়।
চট্টগ্রামের কৃতি সন্তান সাবেক মন্ত্রী জনাব আমাদের জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব ওনার বাসায় মিটিং করে দশ আসনের উনি একটা নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা হচ্ছে যে গত পরশু প্রতিটি এক সপ্তাহের মধ্যে কেন্দ্র কমিটি করতে হবে, ঠিক কিনা বলেন? উনি বলেন
উনিশে অক্টোবর রোজ রবিবার বিকাল চার ঘটিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নং ষোলকবহর ওয়ার্ড বিএনপির আওতাধীন আগামীর জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সেন্টার কমিটির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়।
জান্নাতের টিকিট সেই সৃষ্টি করলে আল্লাহ দিবে, বন্দার কাছে কোনো টিকিট নেই। সুতরাং একটা জায়গা থেকে সাবধান থাকতে হবে, রক্ষাটা থেকে সাবধান থাকতে হবে।
উক্ত সভায় সভাপতিত্ব করেন আট নং ষোলকবহর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কাজী মোহাম্মদ শামসুল আলম এবং আট নং ষোলকবহর ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ হাসান চৌধুরী ওসমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কাজী বেলাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মামুনুল ইসলাম হুমায়ুন, সাবেক সভাপতি, পাঁচলাইশ থানা বিএনপি। বিশেষ অতিথি কামরুল ইসলাম, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইদুর রহমান বেলাল, মোহাম্মদ তারেক রশিদ, মোহাম্মদ শাহ আলম চৌধুরী, অ্যাডভোকেট সাইফুল ইসলাম, মোহাম্মদ মুসা, ইকবাল পারভেজ, দিদারুল আলম, মোহাম্মদ আলম সওদাগর, এইচ এম আজাদ, জয়নাল আবেদিন, নূর নবী, তৌহিদুল ইসলাম রানা, জহিরুদ্দিন বাবুল, ফয়জুল করিম রকিব, আলিফুদ্দিন রুবেল, মুজিবুর রহমান, চান মিয়া, শাহজাহান খন্দকার, মোহাম্মদ সাদেক, আলী আকবর, জাহিদ হোসেন, আব্দুল কাদের, মোহাম্মদ আমজাদ, সালাউদ্দিন, জিয়াউর রহমান, সাজ্জাদ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি মোহাম্মদ কাজী বেলাল বলেন,
এই জন্য হুমায়ুন এবং শামসু এবং ওসমান ওরা তড়িঘড়ি করে এটা মানে একটা সিদ্ধান্ত নিয়েছে। গতকালেই আমাকে ফোন করেছে প্রায় সাড়ে দশটার দিকে যে আমরা একটা একটা সিদ্ধান্ত।
শহীদ জিয়ার আদর্শ গড়া একটি দল, তা হলো বিএনপি। এছাড়াও আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে দেশ ও দশের সেবা করার সুযোগ দিন।
জান্নাতের টিকিট সেই সৃষ্টি করলে আল্লাহ দিবে, বন্দার কাছে কোনো টিকিট নেই।
বিএনপি এমন একটি দল যার কথায় নয়, কাজে বিশ্বাসী। বক্তারা আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে
সবচেয়ে বেশি আমাদের সতর্ক থাকতে হবে। কোথায় সতর্ক থাকবো আমরা? কোন জায়গায়? যে আমাদের যেই নির্বাচন প্রচার প্রচারণা যারা মিথ্যাচার করতেছেন, আমাদের ভিতরে থেকে আমাদের বিরোধিতা করছে, আমরা সে জায়গায় আমাদের সজাগ থাকতে হবে।
বিএনপির হাতকে শক্তিশালী করতে এবং বিএনপিকে ধানের শীষে ভোট দিতে সকলকে আহ্বান জানান।
করার জন্য মানুষ কিভাবে আসবে সেটার জন্য আমরা মিটিং করেছি। আজকের মিটিংটা কিন্তু সেটার জন্য নয়। আজকের মিটিংটা হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে যে ইলেকশন, ধানের শীষের কিভাবে বিজয় হবে সেজন্য আমাদের আমাদের এই।
প্রাধান্য দিতে হবে কমিটি গঠনের ব্যাপারে। এবং প্রত্যেকটি কেন্দ্রের এক একটি কেন্দ্র, যদি একটা কেন্দ্র যদি বাদুরতলা হারেসা লেনে অবস্থান হয়, কিন্তু ওইখানের ভোট হয়তো বা দেখা যাচ্ছে যে সুগন্ধা আবাসিক এলাকা থেকে শুরু করে।
অনেক বিশাল বড়, বিশেষ করে আমাদের সেই মুরাদপুর এক নাম্বার গেট থেকে বিবিরহাট ব্লক থেকে শুরু করে আপনার এই এই শেখ ফরিদ মার্কেট থেকে শুরু করে মুরাদপুর মোড় থেকে শুরু অনেক বিশাল এলাকা।
বার্তাটা দিয়েছেন, সেটাতে উনি বলেছেন এইবারের নির্বাচন কিন্তু অত সহজ হবে না, তার জন্য আমাদেরকে আমাদেরকে একটু কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে।
আগামী দিনের যুব দলের কান্ডারি সাদেক আহমেদ।
এই সামনে মিকে দাদা ভাই।